হরে কৃষ্ণ। আজকের যুগে মানুষের মন এতই চঞ্চল যে কর্মে বিরক্তি এবং জীবনের পথে চলতে মানুষ এতটাই বিভ্রান্ত হয়ে পড়ে যে কোনো দিশা খুঁজে পায় না। তাই এই দিশা খুঁজে পাওয়ার জন্য এবং মনকে শান্ত করবার জন্য গীতার বাণী শ্রবণ করা উচিত। তাই আজ আমি গীতার 10টি উপদেশ বলবো, যেখানে তোমাদের মিলতে পারে অবসাদমুক্ত জীবন। বলা হয় গীতার বাণীতে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতার কয়েকটি বাণী নিয়ে আজ আমি আলোচনা করব। অতীত ও ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ। সেই উপদেশগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক এবং উপযোগী। শ্রীমদ্ ভগবদ্ গীতার কিছু জ্ঞান যদি ব্যক্তি নিজের জীবনে আত্মসাৎ করে নিতে পারে, তাহলে ব্যক্তি সমস্ত কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে পাবে। এর ফলে অবসাদমুক্ত জীবন যাপন করতে পারবে ব্যক্তি। এখানে এমন 10টি উপদেশ সম্পর্কে জানানো রইল যা প্রত্যেক ব্যক্তিকে নিজের জীবনে মেনে চলা উচিত। প্রথমত, বর্তমানে বাঁচতে শেখো। অতীত এবং ভবিষ্যতের কথা চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় তা ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। দ্বিতীয়ত, আত্মভাবে থাকাই মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হতে হবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই উচিত। তৃতীয়ত, সমস্ত কিছুই পরিবর্তনশীল। পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। চতুর্থত, রাগ শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা, বাসনা ও ভয় এগুলোই আমাদের শত্রু। পঞ্চমত, ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্তি হতে পারব। ষষ্ঠত, দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে একই রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। সপ্তম, মন শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করবার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। অষ্টম, কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হবে, তাই কর্ম করার আগে বিচার করা উচিত। নবম, নিজের কাজ নিজে করুন। অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে নিজের কাজ করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। দশম, মমত্বকে জীবিত রাখুন। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ। আশা করি ভগবদ্গীতার এই অমৃত বাণী শুনে আপনাদের খুবই ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের মনোগ্রাহী হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার আত্মীয় পরিজন ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। RadhaRadha.